আজকে আমরা খেলবো Indian bike driving three D. হ্যাঁ গাইস, অনেকদিন পর গেমের মধ্যে ঢোকার পর গাইস দেখি অস্থির অস্থির আপডেট হয়ে গেছে, অনেক অনেক চিট কোড নতুন চলে এসেছে। তো গাইস তোমরা যারা এইসব দেখতে ইচ্ছুক তারা ভিডিওটি শেষ অবধি দেখবে অবশ্যই। তো গাইস চলো শুরু করা যাক। তো গাইস এইখানে কিন্তু আমরা গেমের মধ্যে ঢুকে গেছি, আর ঢোকার পরে কিন্তু আমরা এখানে দেখতে পারছো ম্যানটা নিয়ে এসেছি, পোশাক আশাক চেঞ্জ করে নিয়েছি গাইস। তবে এই ম্যানটা আমার কাছে বেশ পুরাতন লাগতেছে, কারণ এই ম্যানটাকে আমরা এখন চেঞ্জ করব। তো এর জন্য তোমরা চলে যাবা আর জিএস স্টোরে, এখানে টাইপ করবা পিএম, তারপর এখানে টুয়েলভ দিয়ে দিলাম গাইস। তারপর দেখি কি আসে গাইস। গাইস জম্বি মোড অন হয়ে গেছে। না গাইস আমি জম্বি নিব না, তার জন্য আমি একটা ম্যান নিব, মানে দ্বিতীয় যে আরও ম্যান আছে সেগুলো নিব। তো পিএম তেরো চোদ্দো গাইস, এই যে এবার চলে আসবে গাইস। তো ফাইনালি কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ম্যানটা চলে আসছে, যেটা নিয়ে আমরা আজকে ম্যাচটা ক্লিয়ার করব। তো গাইস এইখানে একটা মেয়ে কিন্তু যাচ্ছে, ওর গায়ে কিন্তু আমি একটা গ্রেনেড আটকে দিলাম গাইস, একটু ফাজলামো করলাম আর কি।
ফাইনালি কিন্তু এটা খতম গাইজ, দেখতে পাচ্ছ অসাধারণ একটি দৃশ্য।
তো গাইস এখন দুষ্টামি ফাজলামো বাদ, তোমাদেরকে একটা চিট কোড দিতে চলেছি। তো চিট কোডটার জন্য ডায়াল প্যাডে চলে যাবা, এখানে গিয়ে টাইপ করবা থ্রি ডাবল জিরো ওয়ান, তারপর ডায়াল করলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে একটি কাঙ্ক্ষিত পিচবোর্ড গাইড গাইস। তো এটা কিন্তু দেখতে খুবই অসাধারণ গাইস, মিস্টেক হয়ে গেছে, কারণ এটা কিন্তু পানি ছাড়া চলবে না, তো অবশ্যই তোমাকে সাগরে যেতে হবে, সাগর ছাড়া কিন্তু এটা চালাতে পারবে না। তো এর জন্য প্রথমে আমি একটা বাইক নিয়ে আসবো। তো চলো গাইস একটা বাইক নিয়ে আসি, এর জন্য চলে যাবো ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে টাইপ করবা ট্রিপল সেভেন, তারপর ডায়াল করলে কিন্তু একটা সুপার বাইক তোমার সামনে চলে আসবে, যেটার সাইলেন্সার কিন্তু ডাবল গাইস, দেখতে পাচ্ছ দুই দুইটা সাইলেন্সার, আর এখানে গাড়িটাও কিন্তু অস্থির দেখতে। তো গাইস চলো let's go. তো গাইস এই তো প্রায় সাগরে চলে এসেছি গাইস, দেখতে পাচ্ছ এই যে এখানে চলে আসছি গাইস। এটা কি গাইস, কি সুন্দর সুন্দর দুই দুইটা ঘর কিন্তু এখানে উঠায় রাখছে, দেখতে পাচ্ছ এই পাশে একটা, ওই পাশে আরও একটা। তো এটা কিন্তু খুবই ভালো অস্থির গাইস, এখানে আসলে কিন্তু অস্থির একটি লুক পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছ পর্যটকদের বসে থাকার জন্য দারুণ দারুণ সিস্টেম করেছে গাইস। এখানে কি বসা যাবে? চলো গাইস দেখি বসতে বসা যায় কিনা। তো গাইস কোনো অপশন নাই, মানে এখানে বসতে পারবো না গাইস, খালি দেখার জন্য আর কি। তো আমরা যে কাজে আসছি, চলো গাইস আমরা যাবো সাগরে, আর ওখানে কিন্তু পিচবোট নিয়ে আসবো। তো আমরা এখানে কিন্তু সাগরে চলে আসছি, এখন আমাদের পিচবোটটা আনার পালা। তো আমরা এখন ডায়াল প্যাডে চলে যাবো, আবারও টাইপ করবো three double zero one. ও গাইস সরি মিস্টেক হয়েছে, ট্রিপল জিরো হয়ে গেছে, এখানে থ্রি ডাবল জিরো ওয়ান হবে। তো আমরা আবার কিন্তু পিচবোটটা নিয়ে আসবো। চলো guys three double zero one. জি গাইস এবার কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ পানির মধ্যে কিন্তু পিচবোটটা ভাসতেছে, মানে এবার কিন্তু চলবে গাইস। চলো let's go.
গাইস সত্যি সত্যি কিন্তু চলতেছে অনেক গাইস, দেখতে পাচ্ছ মানে ফিলটা খালি গাইস, সেই দারুণ একটা ফিল পাবা তোমরা, অবশ্যই এটা ট্রাই করবা। তো পানির মধ্যে কিন্তু অস্থির একটা ফিল পাবা গাইস।
এখনই ট্রাই করো।
তো গাইস তোমরা যদি না করে থাকো এই কাজটা তাহলে অবশ্যই ট্রাই করবা, কারণ এটা কিন্তু খুবই অসাধারণ একটি ফিল পাবা। দেখতে পাচ্ছ গাইস মানে পিছন দিক গাইস অনেক দূর চলে আসছি সাগরের মধ্যে। তো চলো গাইস এখন ব্যাগ চলে যাবো আমরা। গাইস পানি উঠে যায় নাকি, এটা কি পিচবোটের মধ্যে পানি উঠে যায় মনে হইতেছে। তিন তিনজন কিন্তু এটার মধ্যে বসতে পারবে গাইস, আর খুবই দারুণ একটা ফিল পাবে। আমি ভাবছিলাম না এটা কিছু হবে, তো এটা কিন্তু হয়েছে গাইস। চলো পিচবোট চালানো হয়ে গেছে, এখন আমরা অন্য সিট কোড ট্রাই করব। তো গাইস দেখতে পারলে এখানে কিন্তু পিচবোটটা টানে আটকে গেছে, মানে বালুর মধ্যে আটকে গেছে। এখন আমরা একটা গাড়ি বা কার নিয়ে আসবো। তো কার কিন্তু গাইস অস্থির একটা কার চলে আসছে। তো এটার কালারটা একটু চেঞ্জ করে নিব গাইস, কোন কালারটা দেওয়া যায় গাইস, এই যে এটা, এইটা গাইস পিঙ্ক কালারটাই ঠিক আছে, এইটা কিন্তু আমরা সিলেক্ট করে দিয়েছি। এখন কিন্তু আমরা কারটা চালাবো গাইস। তো গাইস এখনও যারা ভিডিওটিতে লাইক করোনি তারা অবশ্যই একটি লাইক করে দেবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, কারণ এই চ্যানেলে প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবা গাইস। তো গাইস আমি কিন্তু এখন শহরের দিকে চলে যাচ্ছি। গাইস কারের ভিতর থেকে চালানোর মজাটাই আলাদা, দেখতে পারছো গাইস। এখানে কিন্তু গাড়ি ঘোড়া চালানো শেষ হয়ে কিন্তু আমরা আবারও নতুন একটা সিট কোড দিতে চলেছি, যে সিট কোড দিয়ে কিন্তু তোমরা সিএনজি আনতে পারবা। এর জন্য এইট থ্রি সেভেন তারপর জিরো ডায়াল করে দিবা গাইস, সিএনজি কিন্তু চলে আসবে। এটা কিন্তু ইন্ডিয়ান থ্রেড প্রোটোর মধ্যে আমি দেখাইছিলাম গাইস, কিন্তু এইটা কিন্তু তুমি Indian bike driving three ডিতেও আনতে পারবা গাইস। অস্থির একটা লুক পাবে, মানে চালায় কিন্তু সেই মজা পাবা গাইস। এক মিনিট, এইখানে কিন্তু লাইট অপশনটা দেওয়া আছে, এটা কি আদৌ জ্বলে কি না সেটা ট্রাই করা যাক। চলো গাইস, এর জন্য প্রথমে আমরা নাইট করে নেব, নাইট মোড অন করে নেব। চলো গাইস ডাবল নাইন, এই তো গাইস কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে, এই তো বৃষ্টি হয়ে গেছে, আরেকবার লাস্ট। চলো গাইস ফাইনালি কিন্তু নাইট হয়ে গেছে। তো আমরা এখন সিএনজিতে উঠে বসবো। চলো গাইস বসে গেছি কিন্তু সিএনজিতে। আর দেখতে পাচ্ছ গাইস এটা কিন্তু সত্যি লাইট কিন্তু জ্বলতেছে গাইস, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর। চলো গাইস এই যে গাইস বন্ধ হয়ে গেছে, সত্যি সত্যি কিন্তু এটা চলতেছে গাইস, খুবই অসাধারণ। তো অবশ্যই তোমরা এটা ট্রাই করবা গাইস। কোথা থেকে জ্বলতেছে দেখতে পারছো, এখানে কিন্তু লাইট কোনো জ্বলতেছে না, এরকম দেখাচ্ছে না কিন্তু, অথচ সামনে কিন্তু আলো বেরোচ্ছে, এটা কিন্তু ঠিকই দেখাচ্ছে, দেখতে পাচ্ছ সামনে কিন্তু আলো, এখানে কোনো আলো নেই। তো চলো গাইস এই এটাই আমরা একটা মোটর বাইকের সাথে ট্রাই করব। তো আমরা কিন্তু এখানে চলে আসছি, এখন বাইকটা নিয়ে আসবো গাইস। এর জন্য ডায়াল প্যাডে গিয়ে ক্লিক করবা six double triple zero guys, তারপরে কিন্তু তোমার সামনে সেই সুপার বাইকটা চলে আসবে। তো তোমরা এখানের মধ্যে উঠে বসে লাইটটা অন করে দিবা গাইস, গাইস দেখবা যে আসলে চালু হয় কিনা। তো হান্ড্রেড পার্সেন্ট পিওর এটা চালু হবে, তোমরা অবশ্যই ট্রাই করবা গাইস। এটা কিন্তু একদম চালু হচ্ছে গাইস, দেখতে পারছো।
তো ভিডিওটা বেশ লং হয়ে গেল। আরও বেশ কিছু চিট কোড যেগুলো ছিল যে সেগুলো আসলে দিতে পারতেছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবা, কারণ নেক্সট ভিডিওতে কিন্তু আমি সব ভিডিও সব চিট কোড দিব।